Audio Jungle. Audio Jungle.
পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানা এলাকার শ্রী সিমেন্ট কারখানায় প্রচুর পরিমাণে দূষণ ছড়াচ্ছে। শুধু শ্রী সিমেন্ট কলকারখানায় বলে নয়, রঘুনাথপুর শিল্প তালুক এলাকায় প্রতিটি কলকারখানায় প্রশাসনের নাকের ডগা দিয়ে চলছে পলিউশন এবং পলিউশনের ফলে সাধারণ মানুষ নানা রকম ভাবে রোগে আক্রান্ত হচ্ছে, সঙ্গে দুর্ঘটনার সংখ্যা বেড়ে চলেছে, পশু পাখি জীবজন্তু মারা যাচ্ছে ও পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। আজ এমনই মন্তব্য করেন পুরুলিয়া জেলার বিশিষ্ট সমাজসেবী সম্রাট বাউরি। সম্রাটবাবু হুঙ্কার দিয়ে বলেন, বাইরের ছেলে মেয়ে কাজ পাবে আর আমাদের লোকাল ছেলে মেয়েরা শুধু ধোয়া খাবে, হতে পারে না। দূষণ বন্ধ করতে হবে ও লোকাল ছেলে মেয়েদের কাজে নিয়োগ করতে হবে। সম্রাটবাবু আরো হুঁশিয়ারি দিয়ে বলেন, এক সপ্তাহের মধ্যে সমস্যাগুলো সমাধান করতে হবে, নতুবা তীব্রতর আন্দোলন থেকে শুরু করে আমরণ অনশন করব।
আমাদের রঘুনাথপুর শিল্পতালক এলাকার নিতুড়িয়া থানা এলাকার শ্রী সিমেন্ট কলকারখানা থেকে প্রচুর পরিমাণে দূষণ ছড়াচ্ছে, তা প্রশাসনের মদতে। কেননা শ্রী সিমেন্টের থেকে যা পলিউশন হচ্ছে তো হচ্ছে, আবার ওখান দিয়ে যে রাস্তা ওখান দিয়ে যে রাস্তা দিয়ে যে ট্রাকগুলো বার হচ্ছে সেখান থেকে আবার এতই পলিউশন হচ্ছে যেখানে চোখ দিয়ে শুধু অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ নানা রকম রোগে আক্রান্ত হচ্ছে। শুধু শ্রী সিমেন্ট বলে নয়, রঘুনাথপুর শিল্প তালুক এলাকার প্রত্যেকটি কলকারখানায় প্রচুর পরিমাণে দূষণ ছড়াচ্ছে। তাতে সাধারণ মানুষ নানা রকমভাবে রোগে আক্রান্ত হচ্ছে এবং অ্যাক্সিডেন্টের সংখ্যা দিনের পর দিন বেড়ে বেড়ে চলেছে, জীবজন্তু মারা যাচ্ছে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। বাইরে থেকে শ্রমিক নিয়োগ হবে আর লোকাল ছেলেমেয়েরা শুধু ধোয়া খাবে, এ হতে পারে না। প্রত্যেকটি কলকারখানায় দূষণ বন্ধ করতে হবে এবং লোকাল ছেলেমেয়েদের কাজে নিয়োগ করতে হবে। আমরা এই সাত এক সপ্তাহের মধ্যে সমস্যাগুলির সমাধান চাই, নতবা আমরা তীব্রতর আন্দোলন থেকে শুরু করে আমরা আমরণ অনশন করব।